নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখানে যেহেতু শনি রবি দুদিনই সব কিছু ছুটি থাকে, স্কুল কলেজ অফিস কাচারি, তাই শুক্রবারের এই বিকেল বা সন্ধ্যে থেকেই ছুটির আমেজটা কিন্তু চলে আসে। আর এমনিতেও এখানে সারা সপ্তাহ দোকানপাট ওই 6টা থেকে 7টার মধ্যে বন্ধ হয়ে যায় এবং একমাত্র বৃহস্পতিবার আর শুক্রবারেই রাত 9টা অবধি সব দোকানপাট খোলা থাকে। তাই শুক্রবারই সবাই কাজ সেরে বেরিয়ে পড়ে সন্ধেবেলায় আনন্দ করতে বা কেনাকাটা করতে। তাই শনিবার আর রবিবারের তুলনায় শুক্রবারে কিন্তু রাস্তাঘাটে বেশি লোকজন দেখা যায়। তো আমরাও আজকে ঠিক করলাম একটু বেরোবো, তবে কোথায় যাব কি করব সেরকম কিছু প্ল্যান করা নেই। ছুটির দিন একটু বেরিয়ে পড়াটাই আনন্দ, বেরিয়ে তারপর দেখবো যে যা ইচ্ছে হবে করবো, কিছু কেনার থাকলে কিনবো, নাহলে যেখানে ইচ্ছা হবে ঘুরবো। তো চলো আপাতত রেডি হয়নি। তো এখন আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, এখনও কিছু অ্যাপ্লাই করিনি, সিরাম বা ময়শ্চারাইজার এবার করব।
Say what you wanna say to me now. I wanna wake up.
তো প্রথমেই আমি খুব সামান্য কনসিলার লাগাবো। আমি ফাউন্ডেশন একদম লাগাই না, আমার কাছে আছে দুটো ফাউন্ডেশন, বাট আমি একদমই লাগাই না। তো যখন আমি মনে করি যে একটু মেকআপ করব, তো মেকআপ মানেই একটু কনসিলার লাগানো, ব্যাস
Fake to me now. I wanna wake up with you in the morning.
ব্যাস এটুকুই, এর বেশি কিচ্ছু লাগাবো না আমি, না foundation না তো আর বেশি Concealer.
Turn this room, turn it to an ocean. Let me float around.
এবার একটা আইশ্যাডো palette নিই, এর মধ্যে এই ওয়ার্ম যে ব্রাউনটা আছে এই ব্রাউনটা আমি বানাতে করবো।
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with
মাস্কারাটা লাগাবার আগে আমি একটু ল্যাশটা কার্ল করে নেব। তো মাস্কারার জন্য আমি এই মাস্কারাটা ইউজ করছি, এটা আমি ট্রাই করার জন্য একটা মিনি সাইজের কিনেছিলাম। এটা হচ্ছে টার্টেলের, খুবই ভালো মাস্কারাটা।
We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
এটা হলো ম্যাকের powder kiss liquid lip colour, R শেডটা হলো Burning love.
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
চলো
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো রেডি হয়ে গেছি আমরা, এক্ষুনি বেরোবো। একটু আগেই বেশ অল্প করে বৃষ্টি হয়ে গেল, তাই ভাবছি ছাতা নিতে হবে কি হবে না। তো যাই হোক, একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আজকের ড্রেসের সাথে এই ব্যাগটা ম্যাচ হলো, তো ওটাই নিয়ে নিলাম। চলো এবার বেরিয়ে পড়ি। একটু পারফিউম লাগিয়ে নিই। তো আজকে এই পারফিউমটা লাগাচ্ছি, এর গন্ধটা খুব সুন্দর। এটা হলো সিকের ইটারনিটি, তো তোমরা ট্রাই করতে পারো। এই গলিটা দিয়ে যখনই হাঁটি মনে হয় যেন কলকাতারই কোনো গলিতে পৌঁছে গিয়েছি, বেশ ভালো লাগে। বেশ কদিন ধরেই খুব হাওয়া দিচ্ছে, আর এখানে যখন হাওয়া দেওয়া শুরু করে মানে একদম জানলা দরজা এই ভাঙে কি সেই ভাঙে মতন একটা ব্যাপার আসে, মনে হয় যেন ভেঙেই যাবে। ভাঙবে না অবশ্যই, কিন্তু খুব জোরে জোরে আওয়াজ হয়, আর মানে বোঝাই যায় যে কত প্রেশার আছে হাওয়াটাতে। তো এই কদিন ওই জন্য একদমই বেরোচ্ছিলাম না বাইরে। এটা হলো ক্রাউন, মেলবোর্নের খুব বড় এবং ফেমাস একটা ক্যাসিনো। আজকে খুবই হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমরা চলে এসেছি DFOর দিকে। অনেক লোকজন এখন, প্রচুর লোকজন, আর আমরাই হাঁটছি। এইটা দেখো কি সুন্দর।
তো বলেছিলাম না শুক্রবার অনেক লোকজন থাকে রাস্তাঘাটে শনি রবির থেকেও, কারণ আজকে সবকিছু দেরি করে বন্ধ হবে দোকানপাট। তো নির্ঝঞ্ঝাটভাবে লোকজন বেরিয়ে পড়েছে। এখানে অনেক দোকানপাটও বসেছে। ওখানটাতে কি সুন্দর দেখতে লাগছে দোকানটা। চলে এসেছি DFOতে বা ডিস্ট্রিক্ট ফ্যাক্টরি আউটলেটে। তো এখানে তোমরা জামা, জুতো, ঘড়ি, ব্যাগ সব কিছুর যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে সব পেয়ে যাবে এবং বেশ অফারও থাকে। এখানে এত দোকান আছে যে সব দোকান একদিনেই হয়তো ঘুরে জিনিস দেখে শেষ করা যাবে না, তো একটা ভিডিওতে দেখানো তো দূরের কথা। আর আমি আজকে এখানে আসার পর কিছু জিনিস নিজের জন্য কিনবো ভেবেছি, তো তাই জন্য সরাসরি ওই দোকানগুলোতেই চলে যাচ্ছি আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এসে গেছি আমার খুব পছন্দের একটা দোকানে। এই দোকানটা থেকে আমি বেশ অনেকগুলো ড্রেস কিনেছি। ওদের দোকানের এই কালেকশন আর স্টাইলগুলো জামা কাপড়ের আমার খুব ইউনিক লাগে, খুব পছন্দ হয়। তো যখনই DFO আসি এই দোকানটাতে আমি একবার হলেও ঘুরে যাই। এখানে আমি দু তিনটে ড্রেস ট্রাই করেছিলাম আর একটা ড্রেস কিনেছি। তো যেহেতু ট্রায়াল রুমের ওখানে বেশ লাইন ছিল তাই ওখানে আর ভিডিও করিনি, তাই ওই ড্রেসটা আর তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না। তবে পরে যখন কোথাও ওটা পরে যাব তখন ঠিক দেখিয়ে দেব। তো যাই হোক, এটা আবার অন্য একটা দোকান। আর এখানে এই ডেনিমের ড্রেসটা আমার বেশ ভালো লেগেছিল, তার থেকেও বেশি পছন্দ হয়েছে এই ব্ল্যাক ড্রেসটা, বেশ সুন্দর আর আমার খুব ভালো লেগেছে। এই ড্রেসটা তো আমার বেশ লেগেছে, তো এটাই ফাইনাল করা যাক। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে।
এবার আমরা চলে এসেছি গেসে। তো এখানে আমি একটু কিছু জিনিসপত্র ঘুরে ঘুরে দেখছিলাম, আর কৌস্তভের একটা জ্যাকেট পছন্দ হয়েছে, লেদারের জ্যাকেট। জ্যাকেটটা সত্যিই খুব সুন্দর। তো ওটা কিনে নিয়ে এখান থেকে বেরিয়ে একটা জুতোর দোকানে আমি ঢুকেছি। এই জুতোর দোকানটাতে জুতোগুলো বাইরে থেকে দেখেই আমার দারুণ পছন্দ হচ্ছিল। তো এই জুতোটা আমার তো খুবই ভালো লেগেছে। আর আজকে দুটো দোকানেই ড্রেস দুটো আমি কোইন্সিডেন্টালি ব্ল্যাক কিনে নিয়েছি। তো দুটোই খুব সুন্দর, দুটো আলাদা স্টাইল পুরোপুরি। যখন পরে বাইরে বেরোবো বা আর একটা ড্রেস যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে। বিশেষ করে ওই ড্রেসটার সাথে এই জুতোটা দারুণ ম্যাচ করবে। তবে তোমরা আমার ল্যাধের সীমাটা নিশ্চয়ই আমার পা দেখেই বুঝতে পারছো যে নখ তো আছে কিন্তু নেল পলিশ নেই, আর যেটুকু লেগে আছে সেটা কোনো এককালে পরেছিলাম, এখনো তোলাও হয়নি, মানে ল্যাদ আর কি। তো যাই হোক, এই জুতোটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, আর আমার অনেকগুলো ড্রেসের সাথে খুব সুন্দর ম্যাচও করবে, তাই এটাই নিয়ে নেওয়া যাক। যাই হোক, আমাদের আজকের মতন তো শপিং ডান। আর এখন বাজে 8:15, তো এক এক করে সব দোকানপাট বন্ধ হচ্ছে।
তো চারিদিক একদম ফাঁকাই হয়ে গেছে, আর আমরাও শপিং করে টোরে এবার টায়ার্ড লাগছে, খিদেও পেয়ে গেছে, তো এবার সোজা খেতে যাব।
এই টুলটা দেখো, বসার জন্য একটা টুল যে এত কিউট আর ইউনিক হতে পারে সত্যি ভাবাই যায় না।
তো এখন আমরা ট্রাম থেকে নেমে অনেকটা হেঁটে যাবো এবার একটু খেতে। খুব হাওয়া দিচ্ছে, জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ না পাচ্ছ, সিগন্যালটা খুলে গেছে, চলে যাই। এখন আমরা হেঁটে অনেকটা যাচ্ছি একটা জায়গায় খেতে, যেটা আমাদের খুবই ফেভারিট একটা জায়গা। চলো গিয়েই তোমাদের দেখাই কি খাচ্ছি না খাচ্ছি আর কোথায় গেলাম।
এই জায়গাটা হলো কার্লটন, আর এখানে প্রায় সব রকম দেশেরই সব রকম খাবারের দোকান আছেই, যেমন Italian থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি, টার্কিশ সব রকম দোকান আছে। আর আমাদের কিছু দোকানের মধ্যে ইউনিভার্সালটা খুব পছন্দের একটা জায়গা। আর এই রেস্টুরেন্টটাতে যখনই আসা হোক না কেন প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আজকে আমরা নিয়েছি ইউনিভার্সাল স্পেশাল পিৎজা লার্জ সাইজে আর একটা চিকেন পারমা। তো এটার মধ্যে থাকে কিছু স্যালাড, কিছু ফ্রাইস আর ওই চিকেন পারমাটা। তো যাই হোক, এটা আমাদের খুব পছন্দের খাবার চলে এসেছে, এবার খেয়ে নেব। খুব খিদেও পেয়ে গেছে আমাদের। তো তোমাদেরকে একটু এখানকার আওয়াজ হই হুল্লোড়টা শুনিয়ে দিই যে কত লোক, তাহলে তোমরা বুঝতে পারবে আওয়াজ শুনলেই।
তো এখন খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই ডান, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো এরপর বাড়ি গিয়ে দেখা হবে। চলে এসেছি বাড়ি, এবার ফ্রেশ হয়ে নেব। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি এসেই আগে, এটা আমার বরাবরের অভ্যেস। এবার মেকআপটা রিমুভ করব, তার জন্য এই মেকআপ রিমুভারটা আমি ইউজ করি। এটা একটা ক্লেনজিং বাম, এটা কোরিয়ান ব্র্যান্ড ভ্যানিলা বলে। এটা খুব ভালো, মেকআপটা খুব ভালোভাবে রিমুভ করে। তো এবার আমি ভিডিওটা এখানেই শেষ করব, জাস্ট ফ্রেশ হব আর তারপর একটু হয়তো টিভি দেখবো, তারপর ঘুমিয়ে পড়বো। দিনটা তো শেষ। তো আজকে বিকেল থেকে এই রাত পর্যন্ত তোমাদের সাথে আমি সব মুহূর্তগুলো শেয়ার করলাম যতটুকু পেরেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা দেখতে ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ তাহলে আসি। Thanks for watching, bye.